আজ আমি আপনাদের সাথে এমন একজনের পরিচয় করিয়ে দেব যিনি অনেক দূর থেকে আমার এখানে এসেছিলেন কিছু সমস্যা নিয়ে। তার মুখ থেকেই শুনি তার সমস্যাগুলো কী। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কোলাঘাট দুর্গাপুর থেকে এসেছি।
কী কী সমস্যার জন্য আপনি এখানে এসেছিলেন এবং কীভাবে এর সমাধান হলো একটু বলবেন কি?
আমার সুগারের প্রবলেম ছিল, আর কোলেস্ট্রলের প্রবলেম ছিল, পিঠের ডাঁড়া কোমরেরও প্রবলেম ছিল। সেই জন্য আমি এখানে এসেছিলাম। আমি শুলে পাশ ফিরতে পারতাম না, তাড়াতাড়ি উঠতে পারতাম না, কিন্তু আমি সেই সমস্ত থেকে মুক্তি পেয়েছি। এখানে স্যারের এখানে আসার পরে এক মাসের মধ্যে আমি 15-10 দিনও লাগেনি, আমি সাইড চেঞ্জ হয়ে শুতে পারি, এক চান্সে উঠতে পারি, আর আমার ব্যথা আর নেই। এখন সামান্য হয়ে গেছে, সুগার পুরো মুক্ত হয়ে গিয়েছে, আর কোলেস্ট্রলও মুক্ত হয়ে গিয়েছে, আর সামান্য আর কিছু প্রবলেম আছে। কিন্তু আমি বুঝতে পারিনি যে এক মাসের মধ্যে এত রেজাল্ট আমার সুন্দর আসবে। আমার এত একদিন পরশুকার দিন চেঞ্জ করিয়ে আমার রেজাল্ট এত সুন্দর হয়েছে। আমি স্যারকে তো thank you so much জানাচ্ছি। কিন্তু আমার স্যার কিছু খাবার প্রোডাক্ট ইয়ে করে চেঞ্জ করে দিয়েছিল খাবার, সেগুলো খেয়েছিলাম। এখান থেকে কটা প্রোডাক্ট খেয়েছিলাম।
মানে কিছু খাবারের পরিবর্তন করে দিয়েছিলেন এবং কিছু প্রোডাক্ট দিয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, দিয়েছিলাম।
তারপরে আপনি মোটামুটি সুস্থ।
মোটামুটি আমি এখন বিরাট সুস্থ, আমার মন এত খুশি হয়ে গিয়েছে।
যাক, আপনার হাসি দেখেই মনে হচ্ছে আপনি অনেক সুস্থ।
হ্যাঁ। হ্যাঁ, এখন আমি সবাইকে জানাবো, সবাইকে চাবো যে সবাই এখানে স্যারের এখানে এসে যাতে ভালো হয়ে যাক। অনেক পয়সা অনেক জায়গায় তো খরচা করছেন, কিন্তু অ্যালোপ্যাথিতে তো এত সুস্থ হওয়া যায় না না তাড়াতাড়ি। কিন্তু অ্যালোপ্যাথি ওষুধটাই তো ভালো না না। ওই জন্যেই আমি চাচ্ছি যে এখানে সবাই আসুক, আমি যেরকম এসে হাসছি, ইয়ে করছি, সবাই
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই সুন্দর কথা বলার জন্য, এবং আমি আপনার দীর্ঘ জীবন এবং সুস্থতা সারা জীবনের জন্য কামনা করি।
হ্যাঁ।
ধন্যবাদ।